দক্ষিণেশ্বর মন্দিরে ভক্ত সঙ্গে শ্রীরামকৃষ্ণ পঞ্চম পরিচ্ছেদের তৃতীয় এবং শেষ অংশ। শ্রীরামকৃষ্ণ মাস্টারকে, আমি কামিনী কাঞ্চন তেগি খুঁজছি, মনে করি এ বুঝি থাকবে, সকলেই এক একটা ওজোর করে। একটা ভূত সঙ্গী খুঁজছিল। শনি মঙ্গলবারে অপঘাতে মৃত্যু হলে ভূত হয়, তাই সে ভূতটা যেই দেখত কেউ ছাদে থেকে পড়ে গেছে কি হোঁচট খেয়ে মূর্ছিত হয়ে পড়েছে, অমনি দৌড়ে যেত, এই মনে করে যে এটার অপঘাত মৃত্যু হয়েছে, এবার ভূত হবে আর আমার সঙ্গী হবে। কিন্তু তার এমনি কপাল যে দেখে সব সালারা বেঁচে ওঠে, সঙ্গী আর জোটে না। দেখো না রাখাল পরিবার পরিবার করে বলে আমার স্ত্রীর কি হবে। নরেন্দ্র বুকে হাত দেওয়াতে বেহুঁশ হয়ে গিয়েছিল। তখন বলে, ওগো তুমি আমার কি করলে গো, আমার যে বাপ মা আছে গো, আমায় তিনি এ অবস্থায় রেখেছেন কেন? চৈতন্যদেব সন্ন্যাস করলেন সকলে প্রণাম করবে বলে, যারা একবার নমস্কার করবে তারা উদ্ধার হয়ে যাবে। ঠাকুরের জন্য মোহিনীমোহন চ্যাংড়া করিয়া সন্দেশ আনিয়াছেন। ঠাকুরের জন্য এনেছেন মোহিনীমোহন, সন্দেশ এনেছেন চ্যাংড়া করিয়া। রামকৃষ্ণ, এ সন্দেশ কার? বাবুরা মোহিনীকে দেখাইয়া দিলেন। ঠাকুর প্রণব উচ্চারণ করিয়া সন্দেশ স্পর্শ করিলেন ও কিঞ্চিত গ্রহণ করিয়া প্রসাদ করিয়া দিলেন। অতঃপর সেই সন্দেশ লইয়া ভক্তদের দিতেছেন। কি আশ্চর্য, ছোট নরেনকে ও আরও দুই একটি ছোকরা ভক্তকে নিজে খাওয়াইয়া দিতেছেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, এর একটি মানে আছে, নারায়ণ শুদ্ধাত্মাদের ভিতর বেশি প্রকাশ। ও দেশে যখন যেতুম ঐরূপ ছেলেদের কারু কারু মুখে নিজে খাবার দিতাম। চীনে শাকারি বলতো, উনি আমাদের খাইয়ে দেন না কেন? কেমন করে দেব? কেউ ভাজ মেঘে, কেউ ভাজ মেগো, কেউ অমুক মেগো, কে খাইয়ে দেবে? বলছে কেউ ভাজ মেগো, কেউ অমুক মেগো, কে খাইয়ে দেবে? ঠাকুর তাই বলছেন, তাই ঠাকুর খাওয়া দেন না। জয় ঠাকুর, জয়।